What's up guys, it's me boy Tawhid Afridi and welcome to another live. Exactly আজকের লাইভটা হচ্ছে আমি আসছি টোয়েন্টি সিক্স আর টোয়েন্টি সেভেন মে লন্ডনে মাইলাম স্টেডিয়ামে, যেখানে আমার লন্ডনের যারা ভাই এবং বোনেরা এবং আমার মা আমার বাবারা আছে তাদের সাথে দেখা করার জন্য। কারণ আমার খুব ইচ্ছা লন্ডনে যারা স্টুডেন্টরা আছে, যারা দিনরাত কষ্ট করতেছে, বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করতেছে, তাদের সাথে একটু দেখা করা, একটু vlog করা, ওখানে যে ফ্যামিলিরা আছে তারা সবাই মিলে তাদের সাথে একটু কথা বলা, এবং বাংলাদেশটাকে যে কত লন্ডনের মানুষ, প্রবাসী মানুষ ওখানে যারা থাকছেন, তারা যে দিনরাত প্রত্যেকটা মানুষকে রেসপেক্ট করতে জানে, সেই জিনিসটা দেখাতেই, কোনো কাজই যে ছোট না, সেই জিনিসটা দেখাতেই কিন্তু আমি আসছি। সো আমি vlog করতে আসছি, আপনাদের সাথে দেখা হবে, সেলফি হবে, আর ওখানে বাংলাদেশে অনেক স্টল থাকতেছে। সো টিকিটের জন্য যোগাযোগ করতে হলে কিন্তু অফকোর্স উপরে যে নাম্বার দিয়েছি সেই নাম্বারেই করতে হবে। আপনারা ওখানে কল দিয়ে টিকিটগুলো নিতে পারবেন। অ্যান্ড নেক্সট স্টেজ ইভেন্টের পেজে বা ওয়েবসাইটে গেলে আপনারা টিকিটগুলো নিতে পারবেন। আর স্টুডেন্টদের জন্য কিন্তু এখন ডিসকাউন্ট চলতেছে, সেটা হচ্ছে টেন পাউন্ড করে। আর যদি আর স্টুডেন্টদের জন্য কিন্তু অনেক বড় একটা ডিসকাউন্ট চলছে, সেটা হচ্ছে টেন পাউন্ড করে। আর যদি ছয়জন একসাথে টিকিট কাটেন তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একটা ডিসকাউন্ট আছে। সো ওইখানে থাকছে কে? বাংলাদেশের লেজেন্ড, লিভিং লেজেন্ড, যার ফ্যান নাই বাংলাদেশে, ওয়ার্ল্ডের কোথাও আমাদের বাঙালি কমিউনিটির মধ্যে নাই, এইটা এমন কেউ দেখাইতে পারবে না, সেটা হচ্ছে আমাদের গুরু জেমস, যার ভক্ত আমি না, সবাই লন্ডন, বাংলাদেশ, ইউরোপের যেখানে যেখানে মানুষ থাকবে বাঙালি, তার ভক্ত, গুরুর ভক্ত আমরা। অ্যান্ড আমার কাছের ভাই, আমারই কাজিন, সে বাংলাদেশের এখন সুপারস্টার, একজন অ্যামেজিং সিঙ্গার, সে হচ্ছে প্রীতম হাসান, যে পুরো স্টেজটাকে কাঁপাবে। সো ওখানে থাকছে আমি, আর অনেকেই থাকছে। সো আমি ইনশাল্লাহ লন্ডনে যারা আছেন সবার সাথে দেখা হবে twenty six and twenty seven May ওই ইভেন্টে। ওখানে কিন্তু আমি আবারও বলছি, এখন vlog করতে আসবো আমার মাদের সাথে, আমার বাবাদের সাথে, আমার ভাই এবং বোনেদের সাথে, ওখানে যারা আছে তাদের সাথে ভিডিও করবো, vlog করবো, ছবি তুলবো, আরো অনেক ফান হবে ইনশাল্লাহ। সো দুই দিন দেখা হচ্ছে, টানা দুই দিন কিন্তু শো হচ্ছে গাইজ, মাইলাম স্টেডিয়ামে টানা দুই দিন, নেক্সট স্টেজ ইভেন্টের দুই দিন ব্যাপী অনুষ্ঠান, মানে বুঝতেছেন জেমস বস গুরু, সে দুই দিনই গাবে ইনশাল্লাহ। সো সবার সাথে দেখা হচ্ছে লন্ডনে মাইলাম স্টেডিয়ামে নেক্সট স্টেজ ইভেন্টে। টিকিট যদি নিতে চান এখনই উপরে যে নাম্বার দুটো আছে বা তাদের পেজ নেক্সট স্টেজ ইভেন্ট, সেই পেজে নক করেও আপনারা টিকিট নিতে পারবেন, তাদের ওয়েবসাইট থেকে টিকিট নিতে পারবেন। আমি অনেক এক্সাইটেড কজ আমি লন্ডনকে দেখাতে চাই। আমি একটা কথা সবসময় বলি, বাংলাদেশকে কিন্তু লন্ডনে ওখানে যদি যান, ওখানে যদি যা বলেন যে Why where are you from? হ্যাঁ, আমি যদি বলি বাংলাদেশ, তারা বলে না, তারা বলেন Bangladesh, you mean Sylhet? So Sylhet এতটা পরিমাণ ওখানে ফেমাস। আর সিলেটি মানুষ এখন ওই জায়গায়, আমি একটা কথা বলি যে সিলেটি মানুষের ব্যাপারে একটা ইনফরমেশন দিই, লন্ডনের টপ ধনীদের মধ্যে কিন্তু সিলেটি একজন আছে। সো বাংলাদেশটাকে কিভাবে রিপ্রেজেন্ট করতেছে একটা সিলেট, পুরো সিলেটের জায়গা, সিলেটের মানুষ পুরো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে। আর বাংলাদেশের যখনই কোনো প্রবলেম হোক, তখন এই লন্ডন থেকে সবচেয়ে বেশি সহযোগিতা আসে। আমি যখন আমাদের এই সিলেট নিয়ে যখন সমস্যা ছিল, তখন লন্ডন থেকে অনেক মানুষ চাইছে যে ভাই আমি আপনার পাশে দাঁড়াতে, যে কোটি কোটি টাকা বলছে যে আমি পাঠাবো, আমার দেশকে বাঁচানোর জন্য আমি পাঠাবো। যেই দেশ, যে কোনো দেশ, আমাদের প্রবাসীরা যদি সমালোচনা করে তাহলে ভাববেন সে আমাদের থেকেও আমাদের দেশটাকে বেশি ভালোবাসে। সো এইটাই বলবো যে আমার যেই ভাই এবং বোনেরা আছে, আমার মারা আছে এবং আন্টি আছে, আঙ্কেল আছে, যারা যারাই আছে না কেন, তাদের সাথে আমি একটু তাদের বাসায় যাব, তাদের সাথে একটু vlog করব, এই vlog করে দেখাবো যে আসলে লন্ডনের মানুষরা কত সুন্দর করে থাকছে এবং প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা মানুষকে কতটা সম্মান করে, সেটাই আমি দেখাবো। সো লন্ডনে দেখা হচ্ছে সবার সাথে। আহ, গুরু জেমস থাকছে, আবারও বলছি গুরু জেমস থাকছে, প্রীতম ভাই থাকছে, আরো অনেক ভালো ভালো সিঙ্গাররা থাকছে। তো সবার সাথে আড্ডা হবে twenty six and twenty seven May. So উপরে যে নাম্বার আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আর তাদের নেক্সট স্টেজ ইভেন্টের যে পেজ আছে সেটা আমি কমেন্টে দিয়ে দিচ্ছি, সেই পেজে আপনারা যেতে পারেন বা তাদের ওয়েবসাইটটাও আমি দিয়ে দিচ্ছি, সেখানে আপনারা যে টিকিটটা কাটতে পারেন। সো thank you and দেখা হচ্ছে সবার সাথে লন্ডনে, আবারও লাইভে আসবো লন্ডনে যে। সো দেখা হচ্ছে, love you all, take care and bye.